Students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি জিকের কিছু প্রশ্ন আলোচনা করব তোমাদের সাথে। ইতিহাস, ভূগোল এবং অন্যান্য সমস্ত টপিক থেকে প্রশ্ন এখানে রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা কমন প্রশ্ন অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র কত খ্রিস্টাব্দে হয়েছিল? কাকোরি ষড়যন্ত্র, দেখো অপশান কি কি রয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, 1925 খ্রিস্টাব্দে কাকোরি ষড়যন্ত্র হয়েছিল। ঠিক আছে, 1925 খ্রিস্টাব্দ হবে উত্তর। চলো পরের প্রশ্ন যাই। কি বলেছে দেখো, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছিলেন? প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী, সেলফ ডিফেন্স, কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে নির্মলা সীতারামন। ঠিক আছে, প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী নির্মলা সীতারামন, যিনি ভারতের মহিলা প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট কি বলেছে? 3 নম্বর প্রশ্ন, কোন দেশের পতাকার রং শুধুই সবুজ? পতাকার রং শুধুই সবুজ, কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশন সি, লিবিয়া। লিবিয়ার পতাকা কিরকম, ফ্ল্যাগ যে রয়েছে লিবিয়ার কান্ট্রির, ওর পুরোটা গ্রিন, মানে একদমই শুধু সবুজ কালার পতাকা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে? নানকাই ট্রপ কি? নানকাই ট্রপ, দেখো অপশন কি কি দেওয়া রয়েছে। নানকাই ট্রপ আসলে কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, নানকাই ট্রপ হচ্ছে প্রশান্ত মহাসাগরের সাবডাকশন জোন। প্রশান্ত মহাসাগরের সাবডাকশন জোন বলতে প্রশান্ত মহাসাগরের দুটো টেকটনিক যে প্লেট রয়েছে, ওই দুটো টেকটনিক প্লেটের মধ্যে সাবডাকশন জোন, যেটা হচ্ছে নানকাই ট্রপ। ঠিক আছে, পরের প্রশ্ন, কোনটি একটি অটোট্রফের উদাহরণ? অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে অটোট্রফ কোনটাকে বলা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান ডি, শ্যাওলা। সবুজ যে শ্যাওলা, ওগুলোকে অটোট্রফ বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? অটোট্রফ বলতে কি বোঝায়? অটোট্রফ বলতে বোঝায় যে সমস্ত জীব পরের উপর নির্ভরশীল না হয়ে নিজেরা নিজেদের খাবার তৈরি করতে পারে। অটো কথার অর্থ হচ্ছে সেলফ, প্রপস কথার অর্থ হচ্ছে খাওয়ার, that is autotroph, মানে নিজের খাবার নিজে তৈরি করা। তো অটোট্রফের উদাহরণ হিসেবে তাহলে কি হবে না শ্যাওলা, যেটা সালোক সংশ্লেষে সক্ষম, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, তাই শ্যাওলা হচ্ছে এক প্রকারের অটোট্রফের উদাহরণ।
নেক্সট প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় কোন দেশ? Statue of liberty. দেখো অপশান কি কি রয়েছে, কে বলতে পারবে উত্তর কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হবে option B France. France. Statue of Liberty মূর্তিটি আমেরিকাকে ফ্রান্স উপহার দিয়েছে। নেক্সট প্রশ্ন, বিশ্বের সব থেকে বড় ইলেকট্রনিক ইন্টারলকিং রেল স্টেশন কোনটি? সব থেকে বড় ইলেকট্রনিক ইন্টারলকিং রেল স্টেশন কোনটি? উত্তর কি হবে? কি হবে উত্তর বলতে পারবে? সঠিক উত্তর হবে option A Bandel. Bandel railway station, যেটা হচ্ছে সব থেকে বড় electronic interlocking rail station. Okay, next বলেছে আরপিএফ এর প্রতিষ্ঠা দিবস হিসেবে কোন দিনটিকে গণ্য করা হয়? আরপিএফ এর প্রতিষ্ঠা দিবস, সঠিক উত্তর হবে অপশন ডি 20 সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বরের 20 তারিখে আরপিএফ এর প্রতিষ্ঠা দিবস হিসেবে গণ্য করা হয়। আরপিএফ এর ফুল ফর্ম কি? Railway police force. ঠিক আছে, চলো পরের প্রশ্ন চলে যাব, কি রয়েছে দেখি। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 9 কি বলেছে? মৃতের স্তূপ বলা হয় সিন্ধু সভ্যতার কোন শহরকে? দেখো সিন্ধু সভ্যতার শহরগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। মৃতের স্তূপ কোনটা? উত্তর কি হবে? চানহুদারো, যেটাকে মৃতের স্তূপ বলা হয়, যেটা সিন্ধু সভ্যতার একটি শহর। পরের প্রশ্ন, মুয়াজ্জম কোন মুঘল সম্রাটের নাম ছিল? মুয়াজ্জম, দেখো মুঘল সম্রাটের নাম দেয়া রয়েছে অপশানে, তার মধ্যে মুয়াজ্জম কোন মুঘল সম্রাটের নাম? কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশন সি প্রথম বাহাদুর শাহ, যার আসল নাম কি ছিল? মুয়াজ্জম। উনি একজন মুঘল সম্রাট ছিলেন, প্রথম বাহাদুর শাহ। পরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় উচ্চতম রেলওয়ে স্টেশন কোনটি? দ্বিতীয় বলেছে উচ্চতম রেলওয়ে স্টেশন, দ্বিতীয় উচ্চতম রেল স্টেশন কোনটি? কি হতে পারে উত্তর? সঠিক উত্তর হবে অপশন সি কাজীগঞ্জ। কাজীগঞ্জ হচ্ছে দ্বিতীয় উচ্চতম রেলওয়ে স্টেশন দ্বিতীয় উচ্চতম কাজীগঞ্জ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে কোনটি একটি কৃত্রিম হ্রদ? কৃত্রিমভাবে সৃষ্ট হয়েছে এই হ্রদটি, কৃত্রিম হ্রদ। কোন হ্রদ? অপশান দেখো, এটার উত্তর সবাই জানে, এটা খুবই easy question, common question. Pushkar. Pushkar হ্রদ যেটা কৃত্রিমভাবে সৃষ্টি হয়েছে, ওটা কিন্তু প্রাকৃতিক হ্রদ নয়, পুষ্কর হ্রদ। Option C is the right answer. Next, পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য কোন ধাতু ব্যবহৃত হয়? পারমাণবিক শক্তি উৎপন্ন করার জন্য কোন ধাতু ব্যবহৃত হয়? কোন ধাতু? আনসার কি হবে? দেখো ধাতুগুলো দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান বি, ইউরেনিয়াম, যাকে আমরা ইউ লিখে প্রকাশ করি, ইউরেনিয়াম পারমাণবিক শক্তি উৎপাদন করে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। কোন গাছের নিঃসরণ থেকে তারপিন তেল তৈরি হয়? কোন গাছের নিঃসরণ থেকে তারপিন তেল তৈরি হয়? দেখো গাছগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। তারপিন তেল কার নিঃসরণ থেকে তৈরি হয়? কি হবে উত্তর? যারা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করো কি হতে পারে উত্তর। তারপিন তেল, সঠিক উত্তর কি হবে? Option D, pine. Pine গাছের নিঃসরণ থেকে তারপিন তেল তৈরি হয়। ঠিক আছে, যে প্রশ্নগুলো আলোচনা করলাম আমি আবারও বলছি, কোনো উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ভিডিওটিতে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।